ভাবুন, একটা দেশে পুরো সপ্তাহ জুড়ে মাত্র দুইটি ফ্লাইট আছে। পৃথিবী থেকে একেবারেই বিচ্ছিন্ন একটি দেশ, প্রশান্ত মহাসাগরের ঠিক মাঝখানে। এমন একটি দেশ যার আয়ের বেশিরভাগ আসে তার ডোমেইন নাম থেকে। ডট টিভি মানে টুভালু, মানে ডট টিভি। এই দেশের ক্ষেত্রফল মাত্র ছাব্বিশ বর্গ কিলোমিটার। এটি পৃথিবীর চতুর্থ ক্ষুদ্রতম দেশ। টুভালু একটি ছোট বিন্দুর মতো। সৌভাগ্যবান হলে হয়তো আপনি ম্যাপে খুঁজে পাবেন। দেশটি লম্বায় বারো কিলোমিটার আর এটা প্রস্থ। টুভালু। বিমানটা প্রায় খালিই ছিল। এই দেশের রাজধানী ফুনাফুটিতে আমরা এসে পৌঁছেছি। এই পুরো দেশ জুড়ে মাত্র চারটি হোটেল আছে। এটা এই দেশের পতাকা। উনিশশো আটাত্তর সালে ব্রিটেন থেকে দেশটি স্বাধীনতা লাভ করে। এটা এখানের একমাত্র রেস্টুরেন্ট। রুমগুলো সমুদ্রের পাশেই অবস্থিত। এখানে একটাই পুলিশ স্টেশন আছে এবং পুরো দেশে একটি মোবাইল শপ আছে। হবে এটা তাদের একমাত্র ব্যাংক।
Welcome to Tuvalu.
চলুন দেশটার শেষ প্রান্তে যাই এবং ফিরে আসি। এইদিকে এয়ারপোর্ট এবং ওইদিকে হলো দেশটির শেষ প্রান্ত। এটা হলো টুভালু। আসসালামু আলাইকুম। আমরা দশ মিনিটের মধ্যেই পুরো দেশটা ঘুরে আসব। এটা এতটাই ছোট যে আমি সারাদিনে মাত্র পাঁচ থেকে ছয়জন মানুষ দেখলাম। এটি এই দেশের প্রস্থ, পুরো দেশের সবচেয়ে সংকীর্ণ জায়গা এইটুকুই মাত্র। এক কদমেই দেশটি পার হয়ে গিয়েছি। আমরা দেশের শেষ প্রান্তে এসে পৌঁছেছি। এটা এই দেশের শেষ বাড়ি। তো এইভাবে আমরা দেশের শেষ প্রান্ত বিন্দুতে পৌঁছে গেলাম। দেশের এক পাশের শেষ বিন্দুতে পৌঁছালাম। তো চলুন এবার দেশটির অন্য পাশের শেষ বিন্দুর দিকে যাওয়া যাক। আমি দেশের অন্য প্রান্তে যেতে লাগলাম। ভিডিওটা দেখুন একবার। <laughs> আমি এখন দেশের শেষ প্রান্তে আছি। তাদের একটি জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় আছে। তারা কেবল আমেরিকাকে দোষ দেয়। তাদের এমন এক ধরনের চশমা আছে যেখানে জলবায়ু পরিবর্তন টুভালু লেখা আছে। মাটির অংশ বাড়ানোর জন্য তারা পানির কিছু অংশ বালি দিয়ে ভরাট করে দিয়েছে। এখানকার শিশুদের প্রাইমারি স্কুল থেকে হাই স্কুল পর্যন্ত শিক্ষা ব্যবস্থা একেবারে ফ্রি দেওয়া হয়। আমাদের এখানে কোনো বিশ্ববিদ্যালয় নেই। বিশ্ববিদ্যালয়ের জন্য টুভালুয়ানদের ফিজিতে যেতে হয়। আমাদের ফুটবলের একটি জাতীয় দল আছে। আমরা আসলে ফিফার সদস্য হওয়ার চেষ্টা করছি এবং অনেকগুলো রিকোয়ারমেন্টের একটি হলো আমাদের খেলার মাঠ মানসম্মত হতে হবে। <laughs> আপনি যেটা দেখছেন, আমাদের স্টেডিয়াম কিন্তু ডুবে যাচ্ছে। আমি লক্ষ্য করলাম যে এখানকার মানুষ বেশিরভাগ সময় জুয়া খেলে।
Only number.
শব্দ শুনতে পাচ্ছেন? দাঁড়ান, আপনাদের দেখাই। দেখুন, তারা জুয়া খেলছে।
Only number nine.
Three seven, thirty-seven, eighty-two.
আজকের পুরস্কার হল তিন হাজার Australian dollar.
Seven seven, seventy-seven.
তারা এখানে প্রতিদিন আসে। তারা মাছ ধরে, জুয়া খেলে, ড্রিঙ্ক করে তাদের সময় কাটায়। তারা সত্যি খুব আলাদা। ওনার কাছ থেকে দেশের সবচেয়ে বড় ইনকাম সোর্সের কথা জানতে চাইলাম।
তো আপনি নিশ্চয়ই জানেন বিভিন্ন দেশের ইন্টারনেট ডোমেইন কিভাবে দেওয়া হয়।
হ্যাঁ।
ইউএই এর জন্য এটা ডট এই, ফিজির জন্য এ ডট এফজে, টুভালুর জন্য ডট টিভি, এবং ডট টিভি কিন্তু সত্যি খুব বিখ্যাত।
হ্যাঁ,
তো আপনি যখনই কোনো ওয়েবসাইটকে ডট টিভি ব্যবহার করতে দেখবেন, তারা আমাদেরকে সেটি ব্যবহারের জন্য পে করে। টুইচ ডট টিভি অন্যতম একটি বড় লাইভ স্ট্রিমিং ওয়েবসাইটগুলোর একটি।
লাইভ স্ট্রিমিং।
ওরা আমাদেরকে বাৎসরিক পেমেন্ট করে, কিন্তু মোট যে রেভিনিউ আমরা ডট টিভি ডোমেইন নেম থেকে এক বছরে পাই, সেটা হিসাব করলে এই মুহূর্তে মোটামুটি বারো মিলিয়ন অস্ট্রেলিয়ান ডলার হয়।
যদিও এ দেশটি অনেক ছোট, কিন্তু এখানে একটি সংসদ আছে এবং প্রত্যেক দ্বীপ থেকে এখানে একজন করে প্রতিনিধি আছে।
প্রতি বছর দুই থেকে তিনবার আমরা এখানে বৈঠকে বসি।
প্রধানমন্ত্রী সহ সরকারের অধীনস্থ সবাই পাশাপাশি থাকে, যেন প্রতিবেশী।
হ্যাঁ হ্যাঁ, আমরা প্রায় সবাই একই এলাকায় থাকি।
তারা আজ বিয়ে করছে, তো তারা আমাকে দাওয়াত দিয়েছে। এটা অনেকটা আমাদের বিয়ের মতো। তারা বলছে পুরো দেশ আজ তাদের বিয়েতে আমন্ত্রিত।
কারণ এটা খুব ছোট একটি দেশ এবং সবাই সবার খুব পরিচিত আর খুব আপন। আপনি সবাইকে চিনে যাবেন। ওয়ান ওয়ে রাস্তা।
আর টুভালুর জন্য সবচেয়ে খারাপ পরিস্থিতি এটাই হবে যে দ্বীপটি একসময় ডুবে যাবে। কাঠামো ছাড়া, একখণ্ড ভূমি ছাড়া টুভালু কি একটি দেশ হিসেবে অস্তিত্ব বজায় রাখবে?
আমরা টুভালুর শেষ পর্যন্ত গিয়েছি, পৃথিবীর সবচেয়ে দূরের দ্বীপ। সাপোর্টের জন্য ধন্যবাদ।